সমানুপাতিক ভাগ আমরা অলরেডি দেখেছি, যে কোনো ধরা যাক এস একটা অংশ আছে, তাকে যদি আমি এ is to B এরকম দুইটা পার্টে ভাগ করতে চাই, প্রথম পার্টে আমার অংশটুকু থাকবে S A divide by A plus B, আবার দ্বিতীয় পার্টে থাকবে S B divide by A plus B. এখন এই আইডিয়াটা ব্যবহার করেই আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি। দেখো, একটা ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, পরিসীমাটা 45 সেন্টিমিটার। ত্রিভুজের পরিসীমা মানে নিশ্চয়ই জানো যে তিনটা বাহুর যোগফল, এইভাবে তিনটা বাহুর যোগফল, সেটা দেওয়া আছে 45 সেন্টিমিটার। বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3:5:7। এইটা পার্ট যদি 3 হয়, এটা 5, এটা 7, মানে কিন্তু এমন না যে এটার মান 3 সেন্টিমিটার, এটার অনুপাতগুলো হয়েছে 3:5:7 এই হারে। প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। আমরা ওই আইডিয়া থেকে সহজেই বের করে ফেলতে পারি। দেখো, পুরোটা হলো গিয়ে 45, প্রথম বাহু 45 এর একটা অংশ মাত্র। কতটুকু অংশ এখানে দেখতে পাচ্ছ, 3 + 5 + 7, সবগুলো মিলিয়ে হচ্ছে 3 + 5 + 7, এবং শুধুমাত্র যে প্রথম বাহুটা সেটা হলো গিয়ে 3। এখন আমরা সহজেই বলে দিতে পারবো যে 45 এর যেহেতু এখানে থাকছে 3 আর 5 যোগ করে 8, আর এখানে 7, 15, আর উপরে থাকে 3, আর এখানে তো 45 আছেই, কাটাকাটি করলে আমরা পাচ্ছি যে 9, অর্থাৎ প্রথম বাহুর যে দৈর্ঘ্য সেটা হলো গিয়ে 9 সেন্টিমিটার। একইভাবে দ্বিতীয় বাহু, এই ক্ষেত্রেও পুরোটা যেহেতু 45, তার অংশ মাত্র, তার একটা অংশ হলো গিয়ে এটা। এটার ক্ষেত্রে কি বলবো, এ নিজে আছে 7 অংশ নিয়ে, এ নিজে আছে 5 অংশ নিয়ে, এবং পুরোটা হলো গিয়ে 3 + 5 + 7 সমান আমরা পাচ্ছি। এখানে তো 15 হবে আমরা বুঝেই গেছি, 15 আর 45 ভাগ করে দেওয়ার পরে যা থাকে 3, 3 5 15, অর্থাৎ দ্বিতীয় যে বাহুটা সেটা হলো গিয়ে 15 সেন্টিমিটার। একইভাবে তৃতীয় বাহুটা 45 এর 7 ডিভাইড বাই 3 + 5 + 7 সমান যা পাচ্ছি তা হলো গিয়ে এখানে 3 এবং এখানে 7, 3 7 21 সেন্টিমিটার। তাহলে এভাবেই খুবই সহজে আমরা যে কোনো দৈর্ঘ্যের এভাবে অংশ অংশ করে বের করে নিতে পারি, যদি আমার পুরোটার দৈর্ঘ্য বা ক্ষেত্রফল জানা থাকে, সেটা কত অনুপাতে ভাগ করতে হবে তা জানা থাকে, তাহলেই আমার এই অনুপাতে কতটুকু পার্ট পড়বে, এই অনুপাতে কতটুকু পার্ট পড়বে তা সহজেই বের করে ফেলা যায় এই সূত্রের মাধ্যমে। তাহলে আমাদের সাথেই থাকো।